Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণ থেকে জীবের নিয়তি প্রসঙ্গে পশু হইতে মানব জন্মধারণ ও তাহার কার্য, যৌবন, বার্ধক্যাদি বর্ণন ও মৃত্যুর পরিণাম, প্রথম পর্ব। তো আসুন শুরু করা যাক। তবে সুত কহিলেন, শুন মুনিগণ, সুখ দুঃখ ফিরে সদা এ বিশ্বভুবন। কর্মপাশে নিয়ন্ত্রিত জন্তুগণ সবে, কর্মের ফল তার ভুঞ্জিতে হইবে। যেমন কর্ম যে বা করিবে সাধন, তাহার যেমন ফল পাইবে সেজন। ইহা বিধিবৎ হয় জানিবে অন্তরে, জীবের নিয়তি যাহা শাস্ত্রের বিচারে। মহা অবশ্যম্ভাবী জানিবে নিয়তি, তাহার হস্তেতে কারো নাহি অব্যাহতি। নিজকৃত কর্মফল ভোগী জীবগণ, পুনরায় ইহলোকে করি আগমন। জন্ম তারা লয়ে আসি স্থাবরাদি কুলে, তাহার অন্যথা নাহি হয় কোনো কালে। বৃক্ষ গুল্মলতা তৃণগিরি আদি করি, স্থাবর নামেতে খ্যাত ইহাদিগে বলি। স্থাবরত্ব প্রাপ্ত হয়ে মুহূর্তের তরে, কভু নাহি সুখ ভোগ করিবারে পারে। প্রকৃতির প্রপীড়নে তারা নিরন্তর, কষ্ট পায় নানাবিধ সংসার ভিতর। ঝড় বৃষ্টি বজ্রাঘাত দাবানল আদি, নানাবিধ উপসর্গ নিরবধি উদি। তাহাদিগে ক্ষণে ক্ষণে করয়ে সংহার, তাই বলি তাহাদের সুখ কোথা আর। প্রত্যহ হেরি যাহা দীর্ঘ তরুবর, হয়তো বা উঠি কভু ভয়ানক ঝড়। সমূলে উৎপাটিত করিবারে পারে, কিংবা দগ্ধ হতে পারে অশনি প্রহারে। হয়তো উত্থিত হয়ে মহাদাবানলে, বিদগ্ধ করিবে বৃক্ষ হেরিবে সকলে। শুন ওহে মুনিগণ আমার বচন, কালেতে যে বৃক্ষ ছিল অতি উচ্চতম, বিচূর্ণ হইয়া তাহা পরম অনুতে অবশ্য হইতে পারে পরিণত হতে। জীবনী শক্তির লোপ কিন্তু নাহি হয়, পায় তারা পশুজনি কালেতে নিশ্চয়। তদবস্থাকালে মাংস করিয়া ভক্ষণ, জীবন ধারণ করে শুনো মুনিগণ। আবার কখনো করি কন্দাদি আহার, জীবন ধারণ করে সংসার মাঝার। দুর্বল জীবের সদা প্রপীড়িত করে, জীবের অনিষ্ট করে হরিষ অন্তরে। ক্ষুধা তৃষ্ণা বসে তারা হইয়া কাতর, অপর জীবের ক্ষতি করে নিরন্তর। অতএব নানা দুঃখ তারা সবে পায়, অন্য জনি মাঝে পুনঃ জন্ম নিতে যায়। হয়ে অন্য জনিগত সেই জীবগণ, কভু বায়ু মেধা আদি করিয়া গ্রহণ। নানা দুঃখ কষ্টে তারা দেহপাত করে, গ্রাম্য পশুকুলে তারা জন্মে তারপরে। তাহাতেও তাহাদের সুখ নাহি হয়, তাহাদের স্বাধীনতা কিছু নাহি রয়। মানবের অত্যাচারে তাহারা সকলে আবদ্ধ হইয়া রহে সতত শৃঙ্খলে। তাড়িত লাঠিতে হয় সদা সর্বক্ষণ, প্রায় নিহত হয় শুনো মুনিগণ। স্বজাতি বিয়োগ রূপ দুঃসহ যাতনা, তাদিগে ভুগিতে হয় কিবা সে লাঞ্ছনা। কিন্তু আহা কি করিবে তাহারা সকলে, সমধিক বলি নর সংসার মাঝারে। হেন মতে বহুজনী করিয়া ভ্রমণ, তারা ক্রমে লাভ করে মানব জনম। না হয় সহজে কিন্তু সে জন্ম আবার, কিছু যদি পুণ্য করো জীবন মাঝার। দুর্লভ মানব জন্ম তবে তারা পায়, মনুষ্য হয়েও তারা সুখ নাহি পায়। প্রথমে নিকৃষ্ট কুলে লভয়ে জনম, কর্মফলে ক্রমে কুল পায় উচ্চতম। ক্রমে তারা বেদ আর চণ্ডাল চামার, রজক কুমার পরে হয় স্বর্ণকার। তাঁতি বেনে জটা শিখ আদি কুলেতে জনম ধারণ করে করম বশেতে। তাহাতেও তাহাদের নাহি নিস্তার, রোগ শোক দুঃখ কষ্ট পায় অনিবার। তাহাতেও কাহারও বা নয়নের হেরি, থাকে না এক এক অঙ্গ যায় বলিহারি। অথবা আধিক্য হয় অঙ্গের কাহার, সেসব হেরিয়া হৃদে লাগে চমৎকার। কেহ কানা কেহ খঞ্জ বোবা কেহ হয়, অন্য কোনো অঙ্গ বেশি কারো কারো রয়। কেহ বা বধির হয় অন্ধ কোনো জন, এক হস্ত এক পদ হয় দর্শন। কেহ কেহ শিরোভাগে হয় নিপীড়িত, উদরাময়ে বা কেহ অতীব দুঃখিত। হৃদয়ে বেদনাকারে করে বা কাতর, ছটফট করি কষ্টে থাকে নিরন্তর।
এই তো কষ্টের কথা করিনু বর্ণন, যেরূপ জনমে তাহা করহ শ্রবণ। নারী সহ পুরুষের সঙ্গ যবে হয়, জরায়ু মাঝারে শুক্র পশে সে সময়। তাহে জীব কর্ম বসে তাহার সহিতে, প্রবিষ্ট হইয়া থাকে জরায়ু মধ্যেতে। শুক্র ও শোণিত এই দুয়ের মিশ্রণে গঠিত হইতে জীব থাকে ক্রমে ক্রমে। এরূপে জরায়ু কোষে লোভিতে জনম, পঞ্চম দিবসে হয় কলল সৃজন। পলল উৎপন্ন হয় অর্ধ মাস হলে, প্রদেশ প্রমাণ হয় এক মাস গেলে। তারপর বায়ু বসে লভয়ে চেতন, তাপ ক্লেশে জঠরেতে হয় জ্বালাতন। যাতনা সহিতে নারী জননী জঠরে, নড়িয়া বেড়ায় আহা তাহার ভিতরে। 2 মাস পরিপূর্ণ হলে পরে তার জঠর মাঝারে ধরে মনুষ্য আকার। 3 মাস পূর্ণ হলে কর চরণাদি হয় সেই অবয়বে সুসজ্জিত অতি। তারপর 4 মাস অতীত হইলে অঙ্গ প্রত্যঙ্গাদি হয় সেই কালে। পঞ্চমাসে নখাদির হয় রেখাপাত, ষষ্ঠ মাসে ফুটে তাহা আকৃতির সাত। সূত্র হয় যেই কালে চৈতন্যের স্ফূর্তি জন্মে তাহার শরীরে। স্বীয় নাভি সূত্রে শিশু হয়ে পুষ্যমান, অমেধ সূত্রেতে সিক্ত হয়ে অবিরাম। বন্দীভূত হয়ে থাকে জরায়ু দ্বারায়, অষ্টম মাসেতে থাকে হেন অবস্থায়। তখন মাতার কটু অম্ল ও লবণ, উষ্ণ রুক্ষ আদি রসে শুন মুনিগণ। দহ্যমান হয় শিশু মহাকষ্ট পায়, বিচলিত হয় মন দুঃখের চিন্তায়। চিন্তায় আকুল হয়ে জননী জঠরে অনুক্ষণ এই বলি অনুতাপ করে, হায় হায় মহাপাপী হতভাগা আমি, পূর্বজন্মে কত পাপ করেছি না জানি। পুত্র কলত্র আদির পোষণ কারণ, লোকের সর্বস্ব কত করেছি হরণ। কত লোক সর্বশান্ত আমার কারণে হইয়া রয়েছে এবে বিষাদিত মনে। মোর তরে কত লোক পথের ভিখারি হইয়াছে, হায় আমি এবে কিবা করি। পরের রমণী কত করিয়া হরণ, তাদের হৃদয়ে শেল করিনু বিন্ধন। করিতেছি ফল ভোগ আজি যে তাহার, ভ্রমিলাম কত জনি কত শতবার। অদ্য আসি জন্মিয়াছি মানবের কুলে, তথাপি কষ্ট ভোগ হতেছে অন্তরে। জরায়ু বেষ্টিত আমি হইয়া সম্প্রতি, অন্তর দুঃখে বহিস্তাপে দহিতেছি অতি। কুকার্যের অনুষ্ঠান করি শত শত, পোষণ করিয়াছিনু দ্বারা পুত্র যত। শশকর্মবশে তারা সকলে এখন হায় হায় অন্য স্থানে করেছে গমন। জঠর যন্ত্রণা আমি ভুগিতেছি হেতা, আহা কত দুঃখ কষ্ট বিস্ময়ী ব্যথা। হায় হায় পৃথিবীতে যত দেহিগণ, ভীষণ বিষম দুঃখ করে যে ভুঞ্জন। পাতকজনিত হায় এই কলেবর, অতএব পাপ যেন নাহি করে নর। ভৃত্য মিত্র পুত্র দ্বারা আদির কারণে কত পাপ করিয়াছি অতীত জনমে। জরায়ু বেষ্টিত হয়ে সেই পাপে আজি বিষম দুঃখের নীড়ে রহিয়াছি মজি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।